আমার সকল কবিতা প্রেমী বন্ধুদের জানাই এক আকাশ ভালোবাসা আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আর না আজ একটি রিসাইটেল আজকের রিসাইটেল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দান হে প্রিয় আজিয়ে নিজ হাতে কি তোমার প্রভাতের গান প্রভাত যে ক্লান্ত হয় রবি করে বৃষ্টির পরে তপ্ত অবসন্ন গান হয় অবসান হে বন্ধু কি যাও তুমি দিবসের শেষে মোর দ্বারে এসে কি তোমারে দিব আনি সন্ধ্যা দীপখানি এ দীপের আলো এ যে নিরালা কোণের স্তব্ধ ভবানের তোমার চলার পথে এরা নিতে চাও জনতায় এ যে হায় পথের বাতাসে নিভে যায় কি মোর শক্তি আছে তোমার যে দিব উপহার হোক ফুল হোক না গলার হাড় তার ভার কেনই বা সবে একদিন যাবে নিশ্চিত শুকাবে তারা ম্লান ছিন্ন হবে নিজ হতে তব হাতে যাহা দিব তুলি তারে তব শিথিল অঙ্গুলি যাবে ভুলি ধুলিতে খসিয়া শেষে হয়ে যাবে ধুলি তার চেয়ে যবে ক্ষণকাল অবকাশ হবে বসন্তে আমার পুষ্পবনে চলিতে চলিতে অন্য মনে অজানা গোপন গন্ধে পুলকে চমকি দাঁড়াবে থমকি পথ আরা সেই উপহার হবে সে তোমার যেতে যেতে বিধিকার মোড় চোখেতে লাগবে ঘোর দেখিবে সহসা সন্ধার কবরীয়তে খসা একটি রঙিন আলো কাপি থরে ছোঁয়ায় পরশ মণি স্বপনের পরে সেই আলো অজানা সে উপহার সেই তো তোমার আমার শ্রেষ্ঠ ধন সে তো শুধু চমকে ঝলকে দেখা দেয় মিলায় পলকে বলে না আপন নাম পথের শিহরি দিয়া সুরে চলে যায় চকিত নুপুরে সেতা পথ নাহি জানি সেতা নাহি যায় হাত নাহি যায় বাণী বন্ধু তুমি সেতা হতে আপনি যা পাবে আপনার ভাবে না চাহিতে না জানিতে সেই উপহার সেই তো তোমার আমি যাহা দিতে পারি সামান্য সে দান হোক ফুল